স্লোগান দেয়া আন্দোলিত বাংলাদেশ, আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ, দুর্গময় ক্রুদ্ধ এক ভিয়েতনাম।
যুবতী কন্যাকে নিয়ে পালাচ্ছেন পিতা, মার কোলে দুগ্ধপোষ্য শিশু। প্রিয়জনদের খোঁজে উদ্বিগ্ন মানুষ ছুটছে সতর্ক, যেমন সন্ত্রাসবিদ্ধ বনের হরিণ ক্ষিপ্ত হিংস্র নেকড়ের তাড়া খেয়ে ছোটে। কারো পুত্র, কারো বন্ধু, কারো পিতা, কারো ভাই হয়ে পথে পথে শুয়ে আছে ছিন্ন ভিন্ন লাশ।
জহুর হলের মাঠে শুয়ে আছে এক দল সারিবদ্ধ যুবক, যন্ত্রণা বিকৃত মুখ, তবু দেশ মাতৃকার গর্বে অবলীন। জগন্নাথ হলের চত্বরে সবুজ ঘাসের বুকে আক্রোশে খামচে ধরা ট্যাঙ্কের দাঁতের কামড়। গোবিন্দপুরের রক্তে ভাসমান লাল সে পায়ে। আহা, কি হৃদয় বিদারক, হায় কি করুণ।
লক্ষ শিশু লক্ষ মাতার দুঃখ দেখে কৃষ্ণ, কাছে পাতে লক্ষ পিতার কন্যারা, অবুঝ শিশু ভাসিয়ে নিল কন্যারা। লক্ষ মেয়ে করছে কেমন আর্তনাদ, লক্ষ পরিবারের আশা শূন্য সাত।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর।
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
তোমাদের যা বলার ছিল বলছে গীতা বাংলাদেশ।
তোমাদের যা বলার ছিল বলছে গীতা বাংলাদেশ। তোমাদের যা বলার ছিল বলছে গীতা বাংলাদেশ।
কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসেখে, বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে।
কথা ছিল ভাষার কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে, আমাদের মাতৃভূমি জল অরণ্য জমিন, আমাদের পাহাড় ও সমুদ্র উপকূল, আজন্ম এই জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা।
আমি কি চেয়েছি এত রক্তের দামে, এত কষ্টের, এত মৃত্যুর, এত জখমের দামে? বিভ্রান্তির অপচয়ে ভরা এই ভাঙা ঘরখানি আমি কি চেয়েছি কুমির তাড়ায়ে বাঘের কবলে যেতে?
হাজার সিরাজ মরে, হাজার মুজিব মরে, হাজার তাহের মরে, বেঁচে থাকে চাটুকার পাচাটা কুকুর, বেঁচে থাকে খুন পোকা, বেঁচে থাকে সাপ। খুনের দোহাই লাগে, দোহাই ধানে, দোহাই মেঘের আর বৃষ্টি জলে, দোহাই গর্ভবতী নারীর দোহাই, এ মাটিতে মৃত্যুর অপচয় থামা।
জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন।
জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন।
আমাদের প্রথম উচ্চারিত শব্দ, আমাদের শেষ উচ্চারিত শব্দ রক্তের অক্ষরে মা। তবু লেখা তো শেষ হয় না, এবং তবু লেখা, আবার লেখা, আরো লেখা। বল তবে আর কত রক্তের দরকার হবে এই একটি শব্দ লিখতে? মা, আর কবে, যখন আর কেউ মুছে ফেলতে পারবে না মা, এবং আর দরকার হবে না বড় রক্তাক্ত এই লিপি রচনা।
অন্ধকার তো ঘোচে না অন্ধকারে, সূর্য প্রখর দীপ্তির প্রয়োজন, তাই গর্জন কাঁপায় না আর জনতার চিত্তকে, করবেই জানি শোষিতে অর্জন মুক্তি প্রতিম রক্তিম বৃত্তকে। আস্ফালকের পলাতক পদরেখা বুকের শোণিতে করেছি সুচিহ্নিত, কোথায় পালাবে মুছে।